সুপ্রিয় দর্শক, আমি আফজাল হোসেন, স্বাগত জানাচ্ছি সম্পাদকীয়তে। বাজেট নিয়ে সংবাদ সম্মেলনে বারবার মেজাজ হারালেন অর্থমন্ত্রী। এনবিআরের চেয়ারম্যান জানেন না দেশে কালো টাকার পরিমাণ কত। বাজেট নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন সরকার ও বিরোধী নেতারা। বিএনপি বলছে এবারের বাজেট লুটপাট ও কালো টাকা সাদা করার। আওয়ামী লীগ নেতারা বলছেন বিএনপি সহ কিছু গোষ্ঠী ভালো কিছুই দেখে না। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় দেশে কালো টাকা কত। আর এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, সাবেক সহসভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, এবং সোহরাব হাসান, সিনিয়র সাংবাদিক। দর্শক, আপনারাও এই আলোচনায় অংশ নিতে পারেন, এজন্য আপনাদের ফোন করতে হবে টেলিভিশনে দেখার নম্বরে। এছাড়া ফেসবুকের মাধ্যমেও আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে জেনে নেব প্রধান শিরোনামগুলো। সাংবাদিকের প্রশ্নে বারবার মেজাজ হারালেন মন্ত্রী। মূল্যস্ফীতি কমাতে সময় চাইলেন এবছর, এড়িয়ে গেলেন কালো টাকা প্রসঙ্গেও। দাম কমানোর দায়িত্ব অর্থকে দিল বাণিজ্য। বাজেটে মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে নজর দিয়েছে সরকার। ছয় দফা দিবসের আলোচনা সভায় প্রধানমন্ত্রী। অপ্রদর্শিত অর্থ উদ্ধারে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে। দেশের আকাশে দেখা গেছে জিলহজ মাসের চাঁদ। সতেরোই জুন ঈদুল আজহা, কোরবানি ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা বলয়ের পরিকল্পনা ডিএমপির। ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত, চাঁপাইনবাবগঞ্জে আম কুড়াতে গিয়ে দুই শিশুসহ তিন জনের মৃত্যু। আরও চার জেলায় প্রাণ গেল সাতজনের, এলাকায় শোকের ছায়া। এবং এমপি আনার হত্যায় এবার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা গ্রেফতার। নেপালে পালিয়ে থাকা সিয়াম কলকাতা সিআইডি হেফাজতে, কসাই জিহাদ কারাগারে। দর্শক, শিরোনাম শুনছিলেন। আমরা আজকের আলোচনার বিষয় দিয়েছি দেশে কালো টাকা কত। সোহরাব ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করব। এবারের বাজেটে চার বছর পর কালো টাকা সাদা করার বিধান রাখা হয়েছে। এই বিধানটি যদিও আগেও ছিল, কিন্তু এইবার এটি নিয়ে এত আলোচনা কেন হচ্ছে?
ধন্যবাদ প্রশান্ত দাকে, একই সঙ্গে শুভেচ্ছা। এটা কালো টাকা সাদা কেন করা হলো বা কত কালো টাকা আছে, এটি প্রথমত কালো টাকা যারা মালিক তারা ভালো বলতে পারে, আর কালো টাকার মালিক হতে
হুম না, আমরা সোহরাব ভাই, আমরা একটা একটা পরিসংখ্যান দেখতে পাচ্ছি দু হাজার বাইশ তেইশ পর্যন্ত, উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর অর্থ বছর পর্যন্ত। এটি হচ্ছে অর্থনৈতিক সমিতির একটি সংবাদ সম্মেলনে এই তথ্যটি দেওয়া হয়েছিল যে পঞ্চাশ বছরে দেশে পুঞ্জীভূত কালো টাকা ও দেশ থেকে পাচারকৃত অর্থের পরিমাণ এক কোটি চুয়াল্লিশ লাখ এক কোটি চুয়াল্লিশ লাখ কোটি টাকা। এটি অর্থনৈতিক সমিতির একটি পরিসংখ্যান। এটা হচ্ছে হ্যাঁ, দু হাজার বাইশ তেইশ পর্যন্ত পঞ্চাশ বছরে।
আচ্ছা যাই হোক, এটি পঞ্চাশ বছরে একান্ন বছরে হিসাব দিয়ে তো আর হবে না। সাম্প্রতিককালে যে ঘটনাটি, বাজেট পেশ হলো ছয় ছয় জুন, কিন্তু তার আগেই কিন্তু আমরা জেনে গেলাম কালো টাকা কীরকম কার কাছে আছে।
হুম
সেটা হচ্ছে একজন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমদ, তার যে সম্পদের হিসাব এখন পর্যন্ত বের হয়েছে, বিদেশে কি আছে তা জানি না, কিন্তু দেশের ভিতরে এই এটি কারো পক্ষেই বৈধ টাকায় কি করা সম্ভব, প্রদর্শিত করা টাকায় করা সম্ভব? তাহলে কিভাবে করলেন? সেটাকেই আমি মনে করি যে কালো টাকা।
হুম
তাহলে এই বেনজির কি একজন? হয়তো মাত্রায় তার তার অবস্থায় কেউ অন্যেরা যেতে পারেননি। আপনি দেখেন, তিনি ছয়শো বিঘারও বেশি জমি গোপালগঞ্জ এবং মাদারীপুরে কিনেছেন সংখ্যালঘুদের ভয়ভীতি দেখিয়ে, তারা কেউ স্বেচ্ছায় জমি বিক্রি করতে। আমরা স্বাস্থ্য বিভাগে মিঠুর কথা জানি,
হুম
এই মিঠু হচ্ছে স্বাস্থ্য বিভাগ নিয়ন্ত্রণ করে। তিনি জমি কিনেছিলেন দিনাজপুরে সম্ভবত, সেই জমি উদ্ধার করতে মানে জমি স্থানীয়রা বাধা দিয়েছিলেন, তার ঢাল হিসাবে বেনজির গিয়েছিলেন হেলিকপ্টারে চড়ে, এবং যা হয় সাবেক পুলিশ প্রধান, তখন তো তিনি সাবেক না, পুলিশ প্রধান গেলে বা র্যাব প্রধান গেলে তখন তো এলাকার মানুষ এলাকার থেকে চলে যাওয়াই শ্রেয় মনে করে, নিরাপদ মনে করে।
হুম
আসলে একটা সুশাসনের অভাব, কালো টাকা তো একটা সুশাসনের যে ঘাটতি, আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে পারিনি। ব্যাংকে যে হিসাব পাই, এত কোটি কোটি টাকা, কোটি কোটি না, হাজার হাজার কোটি টাকা খেলাপি ঋণ, এবং খেলাপি ঋণ না দিয়ে তারা পার পেয়ে যাচ্ছে।
হুম
এবছরও জানলাম যে কেবল রাষ্ট্রায়ত্ত ছয়টি ব্যাংকে চল্লিশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ বেড়েছে।
হুম
মানে এটি কারা বাড়তে দেয়, কারা কারা এই টাকা নেন, তারাই কিন্তু কালো টাকার হিসাব জানেন। সরকারের অবশ্যই সরকারি সংস্থার।
কিন্তু কিন্তু সোহরাব ভাই, যেই এই কালো টাকা তো আর দেশের গণ্ডির মধ্যে থাকে না, এই টাকাগুলো তো বাইরে চলে যায়।
আচ্ছা, দুটো, একটা হচ্ছে
এখন যদি এই সুযোগের কারণে কিছু টাকা দেশে আসে তাহলে মানে সমস্যাটা কোথায়?
না না বাইরের টাকা দেশে কোথায় আসলো? সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল, তিনি গত বাজেটের বা তার আগের বাজেটে ঘোষণা করেছিলেন যে পাচার হওয়া অর্থ দেশে আনা যাবে দশ শতাংশ জরিমানা দিলে, একটি টাকাও আসেনি।
হুম
যে বিষয়টি এখানে আছে এবং সম্ভবত প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীও বলেছেন যে এটা কিন্তু দুই ধরনের, কালো টাকা আর অপ্রদর্শিত টাকা কিন্তু দুই দুই রকম।
হুম হুম
এক হচ্ছে ধরেন একজন চিকিৎসক, একজন আইনজীবী, মানে যাদের আয়টা সীমিত, মানে আয়টা কি বলে, আয়টা নির্দিষ্ট নয়, তিনি যত রোগী দেখবেন তিনি একজন চিকিৎসক বেশি পাবেন, একজন আইনজীবী, মানে স্বাধীন পেশায় যারা আছেন তাদের অনেক সময় তাদের এই অর্থ যা তারা যা আয় করেন সেটা যথাযথভাবে প্রদর্শন করা হয় না, তার একটা অংশ।
হুম
অনেক বড় বড় বিখ্যাত আইনজীবীর ক্ষেত্রেও আমরা দেখেছি, চিকিৎসকের ক্ষেত্রেও। আর সেক্ষেত্রে এটাকে বলা হয় যে তারা বলে যে এটি এটি ঠিক কালো টাকা না, মানে অবৈধভাবে তিনি অর্জন করেননি, অর্জন করেছেন শ্রম দিয়ে, কিন্তু প্রদর্শন করেননি, অর্থাৎ সরকারকে ফাঁকি দিয়েছে বা জনগণকে ফাঁকি দিয়েছে।
হুম হুম
এটি যদি তিনি জমা দেন বা এটি তিনি সরকারকে দেখান, তখন পনেরো পনেরো শতাংশ কর দিয়ে দেখাতে পারবে। প্রশ্ন হলো যিনি পুরোটা দেখালেন, একজন দেখালেন দেখালেন এবং তার আয় যদি পাঁচ দশ লাখ টাকা বা পঁচিশ লাখ টাকার বেশি হয়, আর তাকে ত্রিশ শতাংশ কর দিতে হবে, বা কর দিয়ে তিনি দেখাচ্ছেন যে তিনি সৎ করদাতা।
হুম হুম হুম
আর যিনি দেখান নাই তিনি পনেরো শতাংশ দিয়ে পার পেয়ে যাচ্ছেন। প্রশ্নটা হচ্ছে যে এখানে সরকারের যুক্তি আছে যে টাকাটা কিভাবে দেখা আনা যাবে, মানে সরকারি চ্যানেলে, কিন্তু প্রশ্ন হলো তাহলে এই পনেরো আর তিরিশ কেন হবে?
হুম হুম
তাহলে তাকে তো বরং আরও বেশি আরও বেশি জরিমানা করে দিতে হবে। যে আমরা আমরা মনে করেন যে তিরিশ শতাংশ হচ্ছে সর্বোচ্চ কর আয় করেন, তাদেরকে আরও পাঁচ শতাংশ বা দশ শতাংশ জরিমানা দিতে হবে।
তাহলে তো দেবে না।
আচ্ছা, তাহলে দিবে না, তাহলে তারা পার পেয়ে যাবে কি করে? কথা তাহলে পার পাচার করবে, এই তো।
জি হ্যাঁ, তাহলে তো তারা পার।
আর পাচার তো ঠেকানো, এই কালো টাকা সাদা করে পাচার ঠেকানো যাবে বলে মনে হয় না, কারণ আমরা তো নানাভাবেই দেখি পাচার হয়ে যাচ্ছে।
জি সৌরভ ভাই, সৌরভ ভাই আপনার কাছে আবার আসবো। যারা শাস্তি পাওয়ার যোগ্য, ঘৃণা পাওয়ার যোগ্য, তাদেরকে এত ছাড়, এত সুযোগ কেন দেয়া হচ্ছে?
বেগম জিয়াকে কি আমরা ঘৃণা করি? জনাব সাইফুর রহমানকে কি আমরা ঘৃণা করি? আমাদের কি আমরা কি একটু স্মরণ করব যে স্বয়ং বেগম জিয়া এবং জনাব সাইফুর রহমান সাহেব জরিমানা দিয়ে তাদের অপ্রদর্শিত অর্থ কথিত এইভাবে সাদা করেছিলেন? আমরা অনেক অবাক হয়ে গিয়েছি যে বেগম জিয়ার আবার কালো টাকা আসলো কোত্থেকে, সাইফুর রহমান সাহেবের কালো টাকা আসতে হবে। তখন আমি নিজেও প্রথমবারের মতো জেনেছিলাম যে আসলে এটি তাদের অবৈধ অর্জন নয়। সৌরভ ভাই যথার্থই বলেছেন, আইন উপার্জনের উৎস বৈধ, কিন্তু এটি অপ্রদর্শিত ছিল।
হুম হুম
আর যেটি আজকে অনেকেই একটু ভুলভাবে ব্যাখ্যা করেছে, গণমাধ্যমেও ভুলভাল করেছে কিছু কয়েকজন, ক্রিমিনাল প্রসিড এটা ভিন্ন জিনিস। আমি যদি অপরাধ করে কোনো অর্জন করি, আয় করি, সেটি পনেরো কেন একশো পনেরো পার্সেন্ট দিলেও আপনার এটি বৈধ হবার কোনো সুযোগ নেই, কারণ সেটি সরাসরি ক্রিমিনাল প্রসিড যেটা, অর্থাৎ অপরাধ লব্ধ আয়, সেটি সরাসরি ফৌজদারি কার্যবিধির অধীন। এখানে বাজেট দিয়ে বা ট্যাক্স দিয়ে এটি কোনোভাবেই ওভাররাইট করা হয়নি, কখনো হয়ও না, ভবিষ্যতেও হবে না, এখনও হয়নি।
হুম
তো সুতরাং আজকে যারা একটু সৌরভ ভাইও বললেন যে কোনো ব্যক্তি যদি অপরাধ লব্ধ আয় করেন এবং তিরিশ পার্সেন্টও দিয়ে দেন দেখিয়ে, তবু তার সেই আয়টি বৈধ হবে না এবং সেটি প্রমাণিত হলে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হবে।
হুম হুম হুম
তো এটির সাথে এটির কিন্তু আকাশ পাতাল তফাৎ। একটা মরালি কারেক্ট যুক্তি সৌরভ ভাই দিয়েছেন যে হ্যাঁ পনেরো কেন, তাদেরকে তাহলে একটু বেশি করে দেন।
হুম
দেন এগেইন সেই বিখ্যাত কিংবা খুব প্রচলিত প্রবাদ, this is economy stupid, মনে আছে যে আপনার, আমরা অনেকেই জানি এটি। তো এই যে this is economy stupid, ওরা আমাদেরকে তো মনে করবে যে আর দে স্টুপিড, আপনিও বললেন যে দিবে না।
হুম হুম
তো ইন্দোনেশিয়া এই ক্ষেত্রে একটা উদাহরণ দেখিয়েছিল এবং তারা বোধহয় কিছুটা সফল হয়েছিল, আমরা অত হয়নি। ওয়ান ইলেভেনে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনে বিষয়টা আমাদের মনে আছে, ওখানে বোধহয় কয়েক হাজার কোটি টাকা এইভাবে এসেছিল। তো এখন এটার একটি মরাল কারেক্টনেস নিয়ে ডিবেট আছে, থাকবে, কিন্তু আমি যেটি ফোকাস করতে চাই, দেখুন এই মে মাসেই দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে দুইশো পঁচিশ কোটি ডলার। প্রথম সর্বোচ্চটাও এসেছিল দুই হাজার বিশ সালে দুইশো ষাট কোটি ডলার। অর্থাৎ সরকারের যে বাজেট বলে কোনো শব্দ কিন্তু সংবিধানে নাই, কার্যবিধিতে আছে, এটি হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট।
হুম হুম
সরকারের যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, তার প্রতি প্রায় এক সোয়া এক কোটি মানুষ যারা প্রবাসে রয়েছেন তাদের প্রায় সকলেরই যে আস্থা রয়েছে, তারা সেই প্রমাণ কিন্তু বারবার দিয়েছেন।
হুম
আমাদের কৃষকরাও দিয়েছেন। আপনি এই বাজেটও দেখবেন যে সোশ্যাল সেফটি নেটের কলেবর বৃদ্ধি পেয়েছে, ভলিউমও পেয়েছে, ওয়াইডেন ওয়াইডেনও হয়েছে।
হুম
এবং যদিও কিছু সমালোচনা আছে, সবসময় থাকে, কিন্তু এটাও তো ঠিক যেই ভবিষ্যৎবাণী বাংলাদেশ সম্পর্কে করা হয়েছিল যে নয়শো ডলার পার ক্যাপিটা করতেই নব্বই বছর লেগে যাবে, সেখানে সাতাশশো ডলার তো আমরা অনেক আগেই অতিক্রম করেছি। এবং আমার সামনে বোস্টন কনসাল্টিং গ্রুপের যে প্রজেকশনটা আছে, তারা বলেছে আমরা এইভাবে চললে তেত্রিশ চৌত্রিশ সালের মধ্যে আমরা এক ট্রিলিয়ন অর্থনীতির দিকে যেতে পারি। We have a real prospect. এখন আপনি দেখেন, তাহলে একটা মাত্র সমালোচনা যেটি আমি মনে করি আমাদের অনেক কিছু করবার আছে, সেটি হলো দ্রব্যমূল্য। এই মিথ্যে মিথ্যেভাবে হলেও, কোনো ভুল কারণে হলেও, কোনো কারণ না থাকা সত্ত্বেও দেখবেন যে বাজারে হঠাৎ হঠাৎ করে ভরা মৌসুমে চালের দাম বাড়ে, ভরা মৌসুমে আলুর দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে। আপনি খেয়াল করবেন নাসিকে, মহারাষ্ট্রের এবং গুজরাটে যখন মাত্র ষোলো রুপি দাম পায় না, ওই সময় ওরা ট্রাক্টর দিয়ে পিষে দেয়, তখন আমার এখানে একশো বিশ টাকা কেজি। তো ওইগুলো আনতে তো আমার ছত্রিশ ঘন্টাও লাগে না। ষোলো টাকা পাচ্ছে না দেখে পিষে দিচ্ছে ট্রাক্টর দিয়ে। তা আমি যদি তাকে ছত্রিশ টাকাও দিই এবং এখানে আমার একশো বিশ, তবু তো অনেক তফাৎ থাকে। আমার মনে হয় এখানে আমাদের কার্যকরভাবে কিছু করবার আছে। আরেকটি বিষয়, এই যে নির্দিষ্ট বা সীমিত আয়ের মানুষদের জন্য একশো কেন, আমি মনে করি পাঁচ হাজার ট্রাক কম মূল্যে বিতরণ করা উচিত। এটি সরকার চাইলে পারে এবং সরকারের করা উচিত। আমি আমার দলের সরকার কর্মী হিসাবে আমি চাইব এই এই ক্ষেত্রে ডিম, শিশু খাদ্য,
দাদা, না, আপনি দ্রব্যমূল্য কমানোর জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা বলছেন, কিন্তু সৌরভ ভাই আরেকটা কথা বলছিল যে যারা সৎভাবে করটা দেয় তাদের জন্য আপনি তিরিশ পার্সেন্ট করলেন, আর যারা অপ্রদর্শিত অর্থ প্রদর্শন করার জন্য তাদেরকে আপনি পনেরো পার্সেন্ট করলেন। না, এই যুক্তিটা কিভাবে? এটা তো মানুষের, আপনি যেটা বললেন যে মোরাল কারেক্টনেস নিয়ে একটা, হ্যাঁ ইনকারেক্ট।
মোরালি ইনকারেক্ট, মোরাল কারেক্টনেস নিয়ে এটা নিয়ে প্রশ্ন আছে। বাট এগেইন তারা বলবে this is economy stupid, উল্টো আমাকে স্টুপিড বলবে। কারণ আপনি নিজেও বলেছেন দিচ্ছে না কেউ। এটার সমাধান আমি জানি না, আমি অর্থনীতিবিদ না, কিন্তু আমি দেখছি আমার অভিজ্ঞতায়, সৌরভ ভাইয়ের লেখা তো আমি দেখলাম, আজকে আমি অনেকগুলো প্রতিবেদনও দেখলাম যে এটি পৃথিবীর অন্যান্য দেশেও এটি হয়, করেছে।
হুম হুম
এবং আমি ইন্দোনেশিয়ার কথা বললাম, তারাই প্রথম এটি কিছুটা সফলতা পেয়েছে এবং অনেক টাকা তারা মূল স্রোতে নিয়ে আসতে পেরেছে। না হলে এগুলো কি হয়, এটার আরেকটি বিপদ আছে, একটু অপরাধ বিজ্ঞানের দিক থেকে বলি। এই টাকাগুলো নানা ধরনের অপরাধমূলক কাজে ব্যবহৃত হয়, ইনভেস্ট হয়, অনেক বেশি আপনার অপরাধ জগতে চলে যায় এবং এখান থেকে আরও বেশি সামাজিক অপরাধ সংগঠিত, অর্থনৈতিক অপরাধ সংগঠিত হতে পারে, ঘুষ হতে পারে, নানা ধরনের। আর সবচেয়ে ঝামেলা যেটা হবে, এই টাকা চিরতরে হারিয়ে যেতে পারে, আর কখনোই ফেরত আসার সম্ভাবনা থাকে না।
জি হ্যাঁ সৌরভ ভাই, আমরা দু হাজার বিশ একুশ অর্থ বছরের বাজেটে দশ শতাংশ কর দিয়ে যে আয়কর রিটার্নে যেটি অপ্রদর্শিত অর্থ সেটির একটা সুযোগ তখন ছিল। আমরা যেটি দেখতে পাচ্ছি যে সে সময় এই সুযোগটা নিয়েছিলেন এগারো হাজার আটশো উনষাট জন করদাতা। তারা কর, যেই সরকারের নির্ধারিত দশ শতাংশ কর দিয়ে তারা অপ্রদর্শিত আয়টাকে প্রদর্শিত করেছেন বা বৈধ করেছেন। তাহলে তো কিছুটা কিছু তো হলেও আসছে, ব্যাংকে তো জমা হচ্ছে, সরকার তো কিছু পাচ্ছে।
না না, এটি জমা হচ্ছে না বা হবে না তা বলছে না। প্রথমত হচ্ছে যে সাবেক অর্থমন্ত্রী যেটা বলেছিলেন যে পাচার হয়ে হয়ে যাওয়া অর্থ ফেরত আনার জন্য দশ শতাংশ বলছিলেন, সেটি হয়নি।
আচ্ছা।
কিন্তু অপ্রদর্শিত আয় প্রদর্শন করার ক্ষেত্রে যেটা বলেছে তার সর্বোচ্চ হয়েছে বিশ হাজার কোটি টাকা সম্ভবত বাই এই করোনার পরে যে অর্থ বছরে, হ্যাঁ এটা হবে।
আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে আমরা তো রোগের উপসর্গ নিয়ে কথা বলছি, এই অপ্রদর্শিত আয় যাতে না থাকে, মানে প্রদর্শন করতে হয়।
হুম,
আর যে বিষয়টি আসছে কালো টাকা, আর যদিও প্রশান্ত দাসকে স্বীকার করলেন যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান তারা যে টাকাটি সাদা করেছেন সেটা আসলে অপ্রদর্শিত টাকা ছিল, সেটা কালো টাকা নয়।
সাইফুর রহমান,
কিন্তু রাজনৈতিক মঞ্চে আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতারা এই এটি বেশ
ওটার ডাক নাম তো কালো টাকাই,
উচ্চ উচ্চ স্বরে বলেছেন।
ডাক নাম কালো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাকনাম কালো টাকা হলে তাহলে এখন যেটা করা হচ্ছে সেটাও কালো টাকা।
ডাক নাম তো কালো টাকাই, এখনো বলছে।
হ্যাঁ, আসলে আমরা এটি মানে এই ভাষাগত এই বিতর্কে না যে প্রথম কথা হচ্ছে যে যে উদাহরণটা আমি দিলাম, বেনজির আহমদ কি করে এই সরকারের আমলেই তো, এই সরকারের আমলে তিনি তিনি চাকরি নিয়েছেন অনেক আগে, কিন্তু এই সরকারের আমলে তিনি ঢাকার কমিশনার ছিলেন, এই সরকারের আমলে তিনি র্যাবের প্রধান ছিলেন, এই সরকারের আমলে পুলিশ প্রধান ছিলেন। এত এত টাকা একজন করতে পারে কি করে? মানে কীরকম তার জবরদস্তি করতে হয়েছে চিন্তা করুন, জনগণের উপর, এমনকি প্রশাসনের উপর, এমনকি তার অধীনস্থদের উপর। মানে এটা তো শ্বেতপত্র হওয়া উচিত। সরকার পদক্ষেপ নিয়েছে খুব ভালো, কিন্তু এই পদক্ষেপ কতদূর কি পরিণতি পায় সেটা আমরা দেখতে চাই।
হুম,
আর তিনি তিনি কোথায়? সরকার কিছু বলছেন না, কিন্তু তিনি একটি আইনজীবীর মাধ্যমে কিন্তু ইয়ে দিয়েছেন যে তিনি সময় চান, দুদকে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে পনেরো দিন সময় চেয়েছেন। একজন এখানে প্রশান্ত দা আইনজীবী আছেন, একজন পলাতক ব্যক্তি, আসামি তো তিনি এখনো হননি, তিনি কি সময় চাইতে পারেন? তার তার স্থায়ী একটা ঠিকানা দিতে হবে, তার কারণ দেখাতে হবে। কারণ বুঝলাম যে তিনি অসুস্থতার কারণ দেখালেন, কিন্তু তিনি কোথায় আছেন?
কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে তিনি আবেদন করেছেন, আইনজীবীর মাধ্যমে সময় চেয়েছেন, আবেদনে কি গ্রাউন্ড দিয়েছেন এটা নিয়েও কেউ কখনো মুখ খুলতে চাচ্ছেন।
না, আমি বলছি যে সরকারকে স্বচ্ছ থাকা, এটা আইনি প্রক্রিয়া। যখন দুদক দুদক তো প্রতিষ্ঠান আছে, নির্বাহী বিভাগেরও দায়িত্ব, কারণ নির্বাহী বিভাগের নির্বাহী বিভাগের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, আর যে বিষয়টি হচ্ছে যে আমরা দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে আমরা কী কী পদক্ষেপ নিচ্ছি। ভারতেও দুর্নীতি হয় বা অন্যান্য দেশেও হয়, কিন্তু মাত্রাটা বোধহয় এই পর্যায়ে যায়নি যে যে একজন পুলিশ কনস্টেবল বা একজন পুলিশের এএসআই তিনি লাখ লাখ টাকা নিয়ে ভারতে পালিয়ে গেলেন, শেখ শেখ সোহেল রানা।
সোহেল রানা। হুম
মানে এটাকে সম্ভব? হ্যাঁ, পিকে হালদারের মতো এরকম অনেক দেশেই পিকে হালদার তৈরি হয়, মানে ফটকাবাজি ব্যবসা বা নানা রকম জালিয়াতি করা, তৈরি করা। কিন্তু এই পুলিশ একজন প্রশাসনের থেকে প্রথম প্রশ্নটা তো এটা যে এই প্রশান্ত দাস যেটা বলছেন যে এটা তো ক্রিমিনাল অফেন্স, তিনি এই পদে থেকে বা না থেকেই তিনি যদি মানে অবৈধ অর্থকে কিভাবে, মানে কালো টাকা কোত্থেকে আসতে পারে, উৎকোচের মাধ্যমে আসতে পারে, জবরদস্তির মাধ্যমে আসতে পারে, ভয়ভীতি দেখিয়ে আসতে পারে।
হুম
এখন কোন কোন পদ্ধতিতে করা হয়েছে এবং ধরুন আমাদের প্রশাসন বলি, অন্যান্য বিভাগ বলি, মানে এর থেকে মুক্ত কতটা, বা তাদের প্রতি যারা করেন তাদের প্রতি নজরদারি কতটা।
জি
বেনজির আহমেদ বা আরও আরও অনেকের ক্ষেত্রে তো দেখা গেল সরকারের নজরদারি নেই বলতে নেই বলতে চলে। আর যদি নজরদারি না থাকে, যদি আপনি এই কালো টাকা তৈরির ঠেকাতে না পারেন, তাহলে এই বাজেটে এরকম দিয়ে খুব কিছু পাওয়া যাবে না। এই দশ হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার কোটি টাকা আপনি হয়তো পেলেন, কিন্তু তাতে দুর্নীতি কমবে না।
জি জি
প্রথম হচ্ছে এটা তো দুর্নীতি, সরকার দুর্নীতি কমাতে চায় কিনা, সরকারের ঘোষণা তো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু আমরা কি দেখি?
জিরো টলারেন্স।
আবার সরকার যেখানে চেয়েছে সেখানে কিন্তু পেরেছে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, সেটা কিন্তু সেটা কিন্তু সফল হয়েছে। তার মানে দুর্নীতির বিরুদ্ধে সরকার যে জিরো টলারেন্স ঘোষণা, এটা আন্তরিকতা নেই।
জি হ্যাঁ প্রশান্ত দা।
জি
হ্যাঁ
এমনকি মাদকের বিরুদ্ধে যে ঘোষণা, আমরা তো দেখেছি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সের কি পরিণাম হয়েছে, দীপক তৈরি হয়েছে, দীপক না প্রদীপ, প্রদীপ তৈরি হয়েছে।
হুম
আমরা এর থেকে কিভাবে সরকারের উচিত, এই যে অর্থমন্ত্রী বারবার যে খেই হারিয়েছেন বা মেজাজ হারিয়েছেন, সেটারও একটা কারণ যে সত্যের মুখোমুখি হওয়ার।
জি হ্যাঁ প্রশান্ত দা।
জি শোনেন, এই মুহূর্তে ট্রাম্পের বিরুদ্ধে মামলা চলছে, হান্টার বাইডেনের বিরুদ্ধে মামলা চলছে, বাইডেনের ছেলে, বরিস জনসনের বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি জরিমানা দিয়েছেন, নিজের কোভিড রুল নিজে ভেঙেছেন। তাদের স্ব স্ব দলের দায় আছে, এটা কি ওই সমস্ত দেশে কেউ কোনোদিন বলেছে? কেউ বলেনি। যাদের কথা আমরা এখন এখানে আলাপ করছি, একটু আগে সোহরাব ভাই বললেন, এই তাদের এই বিষয়গুলো সামনে আনলো কে?
সরকারি প্রতিষ্ঠানে এনেছে, দুদক এনেছে, এবং আমাদের যে ফৌজদারি ব্যবস্থা, ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, সেই জাস্টিস সিস্টেম কিন্তু এগুলো এগিয়ে নিচ্ছে। আমি সরকার নির্বাহীর কথা বলবো না, কারণ নির্বাহীর দায় দায়িত্বের ব্যাপারটা এখনো আসেনি।
কিন্তু কিন্তু যেটি যেটি প্রশান্ত দা, একজন সাবেক পুলিশ মহাপরিদর্শক কোথায় আছেন এটা নিয়ে গত এক মাস দেড় মাস ধরেই কিন্তু কথাবার্তা হচ্ছে।
এখানে দুদক এবং আপনার আদালত,
সরকার একটিবারও পরিষ্কার কেন করছে না যে তিনি আসলে কোথায় আছেন?
কেন সরকার, সরকারের দায় কোথায়? আদালত কি তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে? উনি ভ্রমণে যেতে পারেন। এর আগে হাজী সেলিম নিয়ে কিন্তু এরকম একটা তুলকালাম কাণ্ড করেছিল ফর নাথিং।
হুম
তিনি ট্রিটমেন্টে গিয়েছিলেন ব্যাংককে, বললো যে উনি কীভাবে যান। ওনার দেশ ত্যাগের যদি নিষেধাজ্ঞা না থাকে এবং উনি জামিনের যেই তারিখ আত্মসমর্পণ করবার কথা সেই তারিখে এসে কিন্তু ঠিকই আত্মসমর্পণ করেছেন।
হুম
তো বেনজির সাহেবের কি দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা ছিল বা এখনও আছে?
না, দেশ দেশটাকে নিষেধাজ্ঞা না, নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা আছে নাই এটা তো আমরা সবাই জানি, কিন্তু কিন্তু তিনি কোথায় আছেন
এমনকি ওনার নামে মামলাও তো হয়নি। তো তো উনি যদি দুদকের নির্দিষ্ট তারিখে হাজির না হন তখন না এই প্রশ্ন উঠবে।
না, তিনি কোথায় আছেন এটা তো বলতে সমস্যা নাই।
কে জানতে চেয়েছে? কোর্ট। কোর্ট জানলে নিশ্চয়ই বলবে।
আচ্ছা,
মানে এটা এটা কথা হচ্ছে যে উনি যদি
বুঝছি বুঝছি।
না, জনগণ জানতে চাইতে পারে না, না না জনগণ জানতে চাইতে পারে না।
নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট তারিখে না আসেন, জনগণ তো বারো কোটি পনেরো কোটি মানুষ এক একটা মাঠে এসে চিৎকার করে তো আর জানতে চায় না, আদালতের মাধ্যমে জানতে চায়। আদালত সিস্টেম কাজ করে এই কারণে, এবং এটির যথার্থ ফোরাম হবে কোর্টে বা দুদকে।
হুম
যদি নির্দিষ্ট দিনে না আসেন, জিজ্ঞেস করতে পারে যে আপনি কেন আসলেন না, কোথায়।
না, এই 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 জানতে না জানানো এই না জানা এই না জানানোর কারণে তো বিরোধীরা প্রশ্ন করার সুযোগ পাচ্ছে যে বেনজিরকে সরকারি পাচার করে দিয়েছে।
আবার দুদক আইনেও কিন্তু বলা নাই। কর্নেল আকবরের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছে? ডেনিশ রাষ্ট্রদূত সংবাদ সম্মেলন করে জাহাজ মন্ত্রী কর্নেল আকবরের বিরুদ্ধে ঘুষের অভিযোগ করেছে, বলে ঘুষ চেয়েছে, একেবারে বাংলা শব্দ ব্রাইব বলেছে ইংরেজিতে।
হুম
কোনো ব্যবস্থা নিয়েছে? হাওয়া ভবন, এই বিএনপি ক্ষমতায় থাকতে হাওয়া ভবন নিয়ে কিছু কথা কেউ বলতে পেরেছে? এই খোয়াব ভবন নিয়ে কিছু বলতে পেরেছে? কোকর দুর্নীতি নিয়ে, ঘুষ খাওয়া সিমেন্টস নাইকো নিয়ে কেউ কিছু বলতে পেরেছে? খোদ বেগম জিয়া এবং তারেক এগুলো নিয়ে কেউ বলতে পেরেছে? অথচ আওয়ামী লীগ ক্ষমতায় আছে এবং আওয়ামী লীগ সরকারকে যারা সার্ভ করেছে তাদেরকেও অভিযোগ উঠলে কি আওয়ামী লীগ ছাড় দিচ্ছে? শোনেন, গৃহস্থের ব্যর্থতা একরকম, চোরের ব্যর্থ অপরাধ ভিন্ন রকম।
হুম
আপনি চোরের কিংবা ডাকাতের অপরাধ আমি গৃহস্থের উপর চাপাই দিচ্ছেন, এটা তো আমার উপর আনফেয়ার আচরণ হচ্ছে।
হুম
আমি হয়তো ঠিকমতো চুরিটা ঠেকাতে পারিনি, আমি ঘুমানোর সময় জানলা একটা খোলা রেখেছি, তাই বলে আমি আমি ব্যর্থ, আমি এগুলো বলতে পারবেন, কিন্তু চোরের অপরাধ আর ডাকাতের অপরাধের সাথে গৃহস্থের ব্যর্থতার অপরাধ তো আপনি মেলাতে পারবেন না।
হুম
কোনো কোনো ক্ষেত্রে নিশ্চয়ই আমরা ব্যর্থ হই, হয়েছি, না হলে এগুলো হলো কি করে? এটা আমারও প্রশ্ন যে কেন আমরা এতদিন জানলাম না, কেন মানুষের কাছে আমরা মানে এক ধরনের হিপনোটিজম হয়ে গেল। হোয়াই, মানে যেগুলো এখন হচ্ছে।
হুম
এবং আমি যেহেতু এটি তদন্ত পর্যায়ে আছে, আমি বিশ্বাস করি যে এই তদন্ত পর্যায়টা এগুতে থাকবে। ফৌজদারি বিচার ব্যবস্থা যেভাবে ফাংশন হচ্ছে, ফাংশনাল হয়েছে, এটি কন্টিনিউড হবে এবং দুদক তার সাংবিধানিক দায়িত্ব পালন করবে, তার ম্যান্ডেট পালন করবে। এবং আবার ফিরে যাই, ফৌজদারি বিচার ব্যবস্থা এটির ইতি টানবে, যেটি তারেক রহমান এবং কোকোর ক্ষেত্রেও ইতি টেনেছিল।
কিন্তু সোহরাব ভাই আরেকটা কথা বলছিলেন যে জঙ্গিবাদ দমনে সরকার যেরকম সফল।
ও Thank you মনে করিয়ে দেওয়ার জন্য। এই জঙ্গিবাদ দমনের জন্য যখন সরকার যান প্রাণ করলো, আমাদের পুলিশ মারা গেল, আমাদের সেনাবাহিনী র্যাবের গোয়েন্দা প্রধান মারা গেলেন সিলেটে, তখন বিএনপি কি জানি বলেছিল, সাজানো নাটক। সেই দিনও কুলাউড়ায় যখন ধরলো, ওই ছেলেটার বাবা যখন আফসোস করলো যে ডাক্তার বানাতে পাঠালাম জঙ্গি হলো, তখনও মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীর বলেছে সরকার আবার জঙ্গি নাটক শুরু করেছে, যেখানে ছেলেটির বাবা স্বয়ং আক্ষেপ করছে।
জি দাদা শেষ করি।
তাহলে আমাদের এই জিরো টলারেন্সে সৌরভ ভাইদের প্রিয় ভাজন বিএনপির ভূমিকাটা কী ছিল একটু বলেন তো দেখি।
জি, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়, দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।